আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি amer achar। টক ঝাল মিষ্টি আমের আচারের জন্য এখানে আমি এক কাপ সরিষার তেল নিয়েছি। তেল গেলে তেল গরম হয়ে এলে এতে দিয়ে দিব এখন দুটি তেজপাতা। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা। এখানে আমি দুই কেজি আমের আচার বানাবো আজকে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব এক টেবিল চামচ এলাচ আর দারুচিনি বাটা। এলাচ আর দারুচিনি বাটা দিলে আচারের কালারটা অনেক সুন্দর হয়। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। এখানে আপনারা ভাজা জিরা গুঁড়ার পরিবর্তে বাটা জিরাও দিতে পারেন। এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রোদে শুকিয়ে রাখা আম। এখন নেড়ে মশলার সাথে আম মিশিয়ে নেব। এখানে খুব ভালোভাবে নেড়ে মশলার সাথে আম মিশাতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, কারণ আচারে পানি অ্যাড করলে আচার বেশি বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। পার্সোনালি আমার কাছে এভাবে বাটা মশলা দিয়ে আচার বানালে খুব ভালো লাগে। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি। যেহেতু আমি এখানে টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, তাই আমি এক কাপ চিনি দিয়েছি। এখন নেড়ে আম চিনির সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ভাজা শুকনা মরিচ গুঁড়া। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, তাই এখানে ভাজা শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিব।
এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে একদম লো। এখন দিয়ে দিব এখন দিয়ে দিব হাফ কাপ ভিনেগার। এখানে আমি সাদা ভিনেগার দিয়েছি। এখন দিয়ে দিব এখন দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার আচার পাঁচফোড়ন গুঁড়া দেওয়ার পরে পাঁচ মিনিট এভাবে চুলার মধ্যে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে আচার চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আমার আচার বানানো কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।